আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 39 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন A to Z সম্পূর্ণ সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেই। কামিজের লেন্থ হচ্ছে 45, বডি লুজ হচ্ছে 39, কোমর হচ্ছে 35, হিপে লুজ হচ্ছে 41 হাফ, শোল্ডার হচ্ছে 13.5, হাতার লেন্থ হচ্ছে 18 হাফ, হাতার মুখ হচ্ছে 10, গলার ডিপ সামনে হচ্ছে 5, পিছনে হচ্ছে 3, কামিজের সাইড ফাড়া হচ্ছে 22, নিচের ঘের হচ্ছে 26। কামিজটি হচ্ছে সেট করা 3 পিস। কাপড়টিকে প্রথমে আমরা আয়রন করে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, যেহেতু আমাদের এখানে ডিজাইন আছে, ডিজাইনটিকে আমরা মাঝ সেন্টার করে নিয়ে এরপর আমরা ভাঁজটি দিয়েছি। এখন আমরা মার্কা করব। আমাদের লেন্থ হচ্ছে 45, এখানে আমরা 45 ধরে আমাদের ফাড়া হচ্ছে 22। আপনারা যদি স্যাম্পলের কামিজের ফাড়া থেকে মাপ নেন, কামিজের ফাড়ার মাপটি নিয়ে থাকেন, ওই ক্ষেত্রে আপনারা এখানে যেমন আমাদের এই লম্বা দাগটি আছে, যদি আপনারা ফাড়া থেকে মাপটি নিয়ে থাকেন, ফাড়া যদি 22 হয়, যেমন আমরা আমাদের ফাড়াটি নিয়েছি স্যাম্পলের কামিজের মাপের ফাড়া থেকে, এখান থেকে আমরা ফিতার মাথা থেকে এখানে ধরবো, এখান থেকে আমরা 22 ইঞ্চি দাগটি দিয়ে দিব। আর যদি আপনারা এই কাঁধ থেকে কামিজের স্যাম্পলের মাপের কাঁধ থেকে যদি আপনারা কামিজের ফাড়ার মাপটি নেন, এর ঠিক এখানে আপনারা ফিতার মাথাটিকে ধরে এরপর আপনারা আপনাদের ফাড়ার মাপটি দিয়ে দিবেন। শোল্ডার হচ্ছে 13.5, 13.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6.5 থেকে 2 পয়েন্ট বেশি, 6.75। গলার পাশ দিচ্ছি আমরা 5.5, 5.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.75। গলার ডিপ হচ্ছে পিছনে 3, সামনে 5। শোল্ডারের দুই ভাগের এক ভাগ বডির মোড়া নামবে, বডির মোড়া থেকে আমরা কোমরের শেপটি দিচ্ছি 6.5। এখানে আমরা গলার পাশের মাপটি আবার দিয়ে দিব, এখানে আমরা শোল্ডারের মাপটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 39, 39কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 9.75, 10 থেকে 2 পয়েন্ট কম। এখানে আমরা 10 থেকে 2 পয়েন্টে দাগটি দিয়ে দিলাম। আমাদের কোমর হচ্ছে 35, 35কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 9 থেকে 2 পয়েন্ট কম। হিপ হচ্ছে আমাদের 41 হাফ, 41 হাফকে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 10.5 থেকে 1 পয়েন্ট কম।
আমাদের নিচের ঘের হচ্ছে 26, 26কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 13। এরপর আমরা মোড়ার শেপটি, বডির মোড়ার শেপটি এভাবে শেপ কাটটিকে বসিয়ে বডির এই দাগ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ দূরত্বে বসিয়ে এভাবে দাগটি দিয়ে দিবেন। এরপর আমরা বাকি শেপটুকু হাত দিয়ে এভাবে সুন্দরভাবে টেনে দিব। আমরা বডি থেকে বাড়তি কাপড় রাখবো 1 ইঞ্চি 2 পয়েন্ট, কোমর এখানে আমরা সেলাই কাপড় বাড়তি নেবো 1 ইঞ্চি 2 পয়েন্ট, হিপের এখানে আমরা নেব 1 ইঞ্চি। আমাদের সম্পূর্ণ কামিজটি মার্কা করা শেষ। এখন আপনারা ফিটিং মাপ হলে কিভাবে কামিজের লুজ যোগ করবেন এবং ঘেরটি কিভাবে নেবেন সেই সূত্রটি আমরা আপনাদেরকে জানিয়ে দিব। যদি ফিটিং মাপ হয়, গায়ের মাপ নিয়ে থাকেন, তাহলে আপনারা ওই ক্ষেত্রে ফিটিং মাপের চাইতে বডিতে আপনারা লুজ যোগ করবেন মিডিয়াম লুজ 5 ইঞ্চি, কোমরে লুজ যোগ করবেন মিডিয়াম 5 ইঞ্চি, হিপের ক্ষেত্রে আপনারা যোগ করবেন 3 ইঞ্চি পরিমাণ। নিচের ঘেরটি কি হিসেবে নেবেন? নিচের ঘেরটি হচ্ছে আপনারা বডি বা হিপ যে মাপটি বেশি থাকবে ওই মাপকে 4 ভাগ করবেন। 4 ভাগ করার পর যে মাপটি আসবে ওই মাপের চাইতে আপনারা আরো 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি নিচের ঘের আপনারা যোগ করে নিতে পারবেন। যে যে পরিমাণ লুজ নিচের ঘের করতে চায় আপনারা ওই পরিমাণ ঘেরটি যোগ করে নেবেন। বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন, কোমরের এখানে একটা চিহ্ন, হিপের এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন। এরপর আমরা ব্যাক পার্টটিকে সরিয়ে সামনের গলা এবং মোড়ার তাল পার্টটি কাটিং করে নেব। আমাদের বডি পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা কামিজের হাতাটি কাটিং করে নেব। কামিজের কাপড়টি যদি এরকম থাকে, এটাকে এভাবে প্রথমে দুই ভাঁজ করবেন, দুই ভাঁজ করার পরে এভাবে 4 ভাঁজ করে নেবেন। আমাদের হাতের লম্বা হচ্ছে 18 হাফ, আমরা এখানে হাতের লম্বাটি নিয়েছি। এরপর আমরা মোড়ার ডাউনটি দিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। হাতার বর্ডারের জন্য নিয়েছি আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এখানে আমরা হাতার এখানে সাইডে বাড়তি কাপড় নিয়েছি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ।
এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণে তালপাট কেটে নেব হাতার। এই ছিল আজকে আমাদের 39 সাইজের একটি কামিজ কাটিং কিভাবে করবেন সম্পূর্ণ সূত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।